যেখানে ধানের ক্ষেতের সবুজ আর পাখির কলতানে সকলে জেগে ওঠে, সেখানে রহিমের ছোট্ট সংসার। তার বাবা আব্দুল মজিদ একজন গামলা বিক্রেতা। প্রতিদিন ভোরে তিনি বাঁশের ঝুড়িতে মাটির গামলা নিয়ে হাটে যান। সেই সামান্য আয় দিয়ে চলে তাদের সংসার। রহিমের মা ফাতেমা বেগম একজন ধৈর্যশীল ও আল্লাহভীরু মহিলা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং সন্তানদের জন্য দোয়া করেন। তাদের দুই সন্তান, রহিম 16 বছরের এক উচ্চাভিলাষী কিশোর এবং কোহিনূর 8 বছরের ফুটফুটে মেয়ে, যে ক্লাস থ্রিতে পড়ে। গ্রামের মাটির পথে সকালে শিশির পড়ে। রহিম স্কুলের পথে হাঁটে, পথের ধানের ক্ষেতের পাশ দিয়ে যায়। তার বন্ধু আজিজ একজন দুষ্টু কিন্তু হৃদয়বান কিশোর, তার সঙ্গী। আজিজের বাবা গ্রামের একমাত্র দোকানদার, যিনি চাল ডাল থেকে শুরু করে চায়ের পাতা পর্যন্ত বিক্রি করেন। আজিজ রহিমকে বলে, তুই এত পড়াশোনা করিস কেন? আমার আব্বার দোকানে চলে আয়, দিনে দুই বেলা ভাত খাবি। রহিম হাসে, আজিজ, আমি পড়াশোনা করে শহরে যাব, মায়ের স্বপ্ন পূর্ণ করব। আব্দুল মজিদ মনে করেন লেখাপড়া গরিবের জন্য বিলাসিতা। তিনি বলতেন, গামলা বানিয়ে হাটে বিক্রি কর, এটাই আমাদের জীবন। কিন্তু ফাতেমা বেগমের স্বপ্ন ছিল ভিন্ন। তিনি রহিমকে বলতেন, বাবা, লেখাপড়া তোমাকে মানুষ করবে, আল্লাহর রহমত সব সম্ভব। মায়ের কথায় রহিমের মনে আশার আলো জ্বলে উঠত। তবে গ্রামের আরেকটি চরিত্র মোল্লা সাহেব, গ্রামের মসজিদের ইমাম, রহিমের পড়াশোনার প্রতি সমর্থন দিতেন। তিনি বলতেন, ইলম হলো আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত, তুমি পড়াশোনা চালিয়ে যাও রহিম। রহিম গ্রামের সরকারি স্কুলে পড়ত। তার SSC পরীক্ষা কাছে এসে গেছে, কিন্তু ফর্ম ফিল আপের জন্য 350 টাকা লাগবে। এক সন্ধ্যায় রহিম তার বাবার কাছে গিয়ে বলল, আব্বা, আমার ফর্ম ফিল আপের টাকা লাগবে, আমি পরীক্ষা দিতে চাই। আব্দুল মজিদ রাগত স্বরে বললেন, টাকা কোথায় পাবো? সংসার চালানোই দায়, লেখাপড়া ছেড়ে দে। রহিম চুপ করে মাথা নিচু করে ফিরে এলো। রাতের মাটির উঠানে বসে রহিম কান্না করতেছে। তার মা বলল, বাবা, তুমি কান্না করতেছো কেন? তোমাকে আমি ক্লাস 1 থেকে মেট্রিক পর্যন্ত লেখাপড়া করিয়েছি, কখনো তোমার চোখে আমি পানি দেখি নাই। আজকে কেন কান্না করতেছ?
বাবা, তুমি আমাকে বলো। রহিম কান্না করতে করতে বলতেছে, মা, তোমাকে আমি আগেই বলেছিলাম তুমি আমাকে লেখাপড়া করাইও না, কারণ আমার বাবা অনেক পরিশ্রম করে আমাদের সংসার চালায়। এই পরিশ্রম করে আমার পড়ালেখার খরচ বহন করতে পারবে না। আমি আজ 350 টাকার জন্য পরীক্ষা দিতে পারবো না মা। তার মা ফাতিমা বলল, বাবারে, একটু অপেক্ষা কর, দেখি আমি তোমার জন্য কিছু করতে পারি কি না। মা ঘরের কোণ থেকে একটি মাটির ট্যাঙ্ক নিয়ে আসলো। ব্যাংকটি ভেঙ্গে দেখলো 350 টাকার বেশি আছে। রহিম তার মাকে জিজ্ঞেস করলো, মা, তুমি এত টাকা কোথা থেকে জমা করলে? তোমার শরীরে ছেঁড়া ব্লাউজ, তোমার শরীরে একটি ভালো শাড়ি নেই। আমার বাবা ছেঁড়া শার্ট পরে, গামলার ব্যবসা করে। ছোট্ট বোন কোহিনূর, তার শরীরে একটি ভালো জামা নেই। আমরা তিন বেলা ভালোভাবে খেতে পারি না। তুমি এত টাকা কোথা থেকে জমা করলে মা? তার মা উত্তর দিল, বাবারে, একটা একটা করে ডিম বিক্রি করা টাকা তোমার জন্য জমা করেছি। আমি জানি আমি একটা ভালো শাড়ি পরি নাই, তোমার বাবাকে একটা ভালো শার্ট কিনে দিতে পারি নাই, তোমার বোনকে একটা ভালো জামা কিনে দিতে পারি নাই। আমি জানি আমাদের সন্তান একদিন বড় হবে, চাকরি করবে, আমাদের দুঃখের সংসার একদিন দূর হবে। যাও বাবা, তুমি ভালোভাবে পরীক্ষা দাও। দোয়া করি আল্লাহ তাআলা তোমাকে যেন তোমার লক্ষ্যে পৌঁছার তৌফিক দান করেন। রহিম ফর্ম ফিল আপ করলো এবং দিনরাত পড়াশোনা করে SSC পরীক্ষায় প্রথম বিভাগে পাশ করলো। গ্রামের সবাই তার প্রশংসা করলো। মোল্লা সাহেব তাকে মিষ্টি খাওয়ালেন এবং বললেন, তুমি আমাদের গ্রামের গর্ব, এগিয়ে যাও। কিন্তু আব্দুল মজিদ এখনো অটল। তিনি বললেন, এখন আর পড়াশোনা নয়, শহরে গিয়ে চাকরি খোঁজো। ফাতেমা বেগম চুপ ছিলেন, কিন্তু তার চোখে ছিল অশ্রু। রহিম মায়ের কাছে বিদায় নিয়ে ঢাকায় পাড়ি দিল। বিদায়ের মুহূর্তে ফাতেমাকে জড়িয়ে ধরে বললেন, মা, তুমি আমার জন্য দোয়া করিও, আমি যেন আমাদের এই দুঃখের সংসার আমি হাল ধরতে পারি। তার মা বলল, আল্লাহর উপর ভরসা রেখো বাবা, তিনি তোমাকে পথ দেখাবেন। ঢাকায় পৌঁছে রহিম একটি ছোট মেসে থাকতে শুরু করলো। সেখানে তার সাথে পরিচয় হলো রশিদের, একজন দয়ালু তরুণ যিনি একটি কারখানায় কাজ করেন। রশিদ রহিমকে বলল, তোর পড়াশোনার কথা শুনেছি, তুই চেষ্টা কর, একটা ভালো চাকরি পাবি, আমি তোকে সাহায্য করব।
রহিম দিনরাত পরিশ্রম করল। সে একটি ছোট্ট দোকানে কাজ শুরু করলো, পাশাপাশি সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে লাগলো। একদিন রশিদ তাকে একটি সরকারি চাকরির পরীক্ষার ফর্ম এনে দিল। রহিম পরীক্ষায় বসলো এবং তার কঠোর পরিশ্রমের ফল পেল। সে একটি সরকারি চাকরি পেল, যা ছিল তার জীবনের বড় অর্জন। রহিম প্রতি মাসে মায়ের জন্য ওষুধ আর কোহিনূরের জন্য বই পাঠাতো। তার মনে একটাই স্বপ্ন, মাকে সুখে রাখা। কিন্তু একদিন মায়ের চিঠি এলো, বাবা, আমি খুব অসুস্থ, আমার রক্তের সমস্যা বেড়েছে, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসো। চিঠি পড়ে রহিমের বুক ধড়ফড় করল। সে জানতো তার রক্তের গ্রুপ মায়ের সাথে মিলে গেছে। আমি গেলে হয়তো মাকে বাঁচাতে পারতাম। এই চিন্তায় তার মন ভারী হয়ে গেল। কিন্তু চাকরির ব্যস্ততায় তাকে ঈদের ছুটি পর্যন্ত অপেক্ষা করতে হলো। ঈদ এলো, রহিম বাজারে গেল এবং রহিম তার সঞ্চয় থেকে বাবার জন্য একটি পাঞ্জাবি, মায়ের জন্য একটি সবুজ শাড়ি আর কোহিনূরের জন্য একটি লাল ফরক কিনল। বাসে উঠে সে আল্লাহর কাছে দোয়া করল, ইয়া আল্লাহ, আমার মাকে সুস্থ রাখো। কিন্তু বাস যতই গ্রামের দিকে এগিয়ে যাচ্ছিল, ততই তার মন খারাপ হচ্ছিল। সে ভাবছিল, আজ তো আমার খুশির দিন, আমি মাকে শাড়ি পরাবো, বাবাকে নতুন পাঞ্জাবি দিব, কোহিনূরকে নতুন ফ্রক দিব, তাহলে কেন আমার মন এত ভারী? গ্রামে প্রবেশ করতেই রহিম দেখল কতগুলো মানুষ একটি খাট কাঁধে করে কবরস্থানের দিকে যাচ্ছে। তার মন বলল, আজ তো আমার খুশির দিন, ঈদের দিন, তাহলে আমার মন এত খারাপ কেন? কাছে গিয়ে সে দেখল কোহিনূর, তার ছোট্ট বোন, কাঁদতে কাঁদতে খাটের পাশে দৌড়াচ্ছে। রহিমের বুক কেঁপে উঠল। সে দৌড়ে গিয়ে কোহিনূরকে জড়িয়ে ধরল। কোহিনূর কান্নায় ভেঙে পড়ে বলল, ভাইয়া, তুমি গতকাল কেন আসলা না? মা বলছিল আমার টাকার দরকার নেই, চাকরির দরকার নেই, আমি শুধু আমার প্রিয় সন্তান রহিমের মুখটা একবার শুধু দেখতে চাই। রহিমের পায়ের নিচে মাটি সরে গেল। সে দেখল খাটে তার মায়ের নিথর দেহ পড়ে আছে। সে কবরস্থানে ছুটে গেল। গ্রামের মানুষ মায়ের দেহ কবরে নামাচ্ছিল। সে চিৎকার করে বলল, মা, আমি এসেছি, আমার রক্ত তোমার কাজে লাগতো, মা, আমাকে একবার দেখো। সে মায়ের জন্য কেনা শাড়িটি হাতে ধরে কাঁদতে লাগলো, মা, তুমি দেখো, আমি তোমার জন্য শাড়ি এনেছি, বাবার জন্য নতুন পাঞ্জাবি এনেছি, কোহিনূরের জন্য নতুন ফ্রক এনেছি।
আমার হালাল টাকার উপার্জন আমি কাকে খাওয়াবো মা, তুমি বলে যাও। কিন্তু তার মা আর পৃথিবীতে ছিলেন না। মোল্লা সাহেব রহিমকে সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কাছে ডাকেন। তোমার মা তোমার জন্য সব ত্যাগ করেছেন, তুমি তার স্বপ্ন পূরণ করো বাবা। রহিম বুঝল জীবন থেমে থাকে না। মায়ের মৃত্যুর শোক তাকে ভেঙে দিলেও কোহিনূরের দিকে তাকিয়ে সে শক্তি সঞ্চয় করল। সে কোহিনূরকে নিয়ে শহরে ফিরল। তার সরকারি চাকরির আয়ে সে কোহিনূরকে ভালো স্কুলে ভর্তি করল। প্রতি রাত্রে সে নামাজ পড়ে মায়ের জন্য দোয়া করত। একদিন কোহিনূর বলল, ভাইয়া, আমি ডাক্তার হব, মায়ের মতো মানুষের জন্য কিছু করব। মা যেখানেই থাকুক তোকে দেখে খুশি হচ্ছে। রশিদও রহিমের পাশে থাকলো। সে বলল, তুই একা না রহিম, আমরা তোর পরিবার। রহিমের চোখে অশ্রু, কিন্তু মনে এক নতুন প্রত্যয় জাগল। গ্রামে ফিরে আব্দুল মজিদও ধীরে ধীরে বদলে গেলেন। তিনি রহিমের সাফল্যে গর্বিত হলেন এবং কোহিনূরের পড়াশোনার সাহায্য করতে শুরু করলেন। একদিন রহিমকে বললেন, তোর মা ঠিকই বলেছিল, লেখাপড়া তোকে মানুষ করেছে, আমি ভুল ছিলাম। রহিম বাবার হাত ধরে বলল, আব্বা, তুমি আর আমি মিলে মায়ের স্বপ্ন পূরণ করব। কিছুদিন বছর কেটে গেল। রহিম গ্রামে একটি ছোট্ট স্কুল তৈরি করলো, যেখানে গরিব শিশুরা বিনামূল্যে পড়াশোনা করতে পারে। সে স্কুলের নাম রাখল Fatema Begum Memorial School. Kohinoor medical কলেজে ভর্তি হলো এবং তার স্বপ্নের দিকে এগিয়ে গেল। গ্রামের মানুষ রহিমকে আলোর পথের যাত্রী বলে ডাকতে লাগলো। প্রতি ঈদে রহিম মায়ের কবরে যায়। সে মায়ের জন্য কেনা সেই সবুজ শাড়িটি হাতে ধরে বলে, মা, তুমি যেখানেই থাকো, আমি তোমার স্বপ্ন পূরণ করেছি। মা, আমরা একসময় খেতে পারতাম না, ভালো জামা কাপড় পরতে পারতাম না। আজকে আমি ফ্ল্যাট কিনেছি, আজকে আমি তোমার নামে স্কুল তৈরি করেছি। তোমার ছোট্ট মেয়ে কোহিনূর আজকে ডাক্তার হয়েছে। আজকে আমাদের অনেক টাকা পয়সা আছে, অনেক ধন দৌলত হয়েছে, কিন্তু মা, তুমি আজকে আমাদের পাশে নেই। আল্লাহ আমাদের সব কিছুই দিয়েছেন, কিন্তু তুমি ছাড়া যে আমি একদম অসহায় মা। এই বলে রহিম কান্নায় ভেঙে পড়লেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।